তুমি কান্না করো না, আল্লাহ ফরে কেন করে আলগা দি ডর।
গেছো ডিবিওয়ালা ডিবিওয়ালা চেহারাটা এক দেখানো যাচ্ছে মন দেখা বাবার লাগিয়ে গে মন দেখা মানে আসো, আমি বাব্বার আর তো নয় দেখো, বাব্বা নাই, বাব্বার বিল নাই, আব্বুর ভাইয়ের আসো, আর আসবে না।
তোর তোর মা বেরাছে মেথড তুমি আল্লাহ পেট দিয়ে
দেখছেন আব্বু আসছে, দেখা আমাকে বলে গেছে। আব্বুর ওষুধ কেন নেবে? ভাই এখন আসছে হাসপাতাল থেকে। এই আব্বু কোনটে? আব্বু কই? হ্যাঁ আব্বুর তো হয়তো না, বাবারে ভাইয়ের আব্বু শেষ। বাবা খান্ডে
এখন বাবার
বাবা নাই। এই তো
এই তো বাজার আনছে মুস্তাকিমের মামা। এগুলো কি? এগুলো তো রোপণ করে যে তারা এগুলো মনে হয়
গুঁড়ো কচু আনছে আর কি।
এত বড় এত বড়
হুম, আজকে বড় বড় পাইছি, এই জন্য বড় আনছি।
এই ঢুকে
তা মুস্তাকি দুষ্টুমি কেন? ফল আনছি আপুর জন্য, ফলকে টমেটো এক কেজি।
টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো আলু,
হ্যাঁ এগুলো সব আলু। আর আছে মনে হয় কি একটা আছে মনে হয় বাজার দেখো টোলাতে সব আলু।
পেঁয়াজ, হুম পেঁয়াজ, টমেটো,
কাঁচামরিচ এক পাওয়া ষাট টাকা, এখন দশ টাকা বেড়ে গেছে, কেজি দুশো চল্লিশ টাকা।
কাঁচামরিচ, ফল, বরবটি, লট্টা মাছ
হয়তো লোট্টে মাছ দেড়শো টাকা করে। হুম আব্বা আব্বু লাঞ্চি দিয়ে রে কাবাজে মান্না মন্দা হাওয়া পছন্দ করে লোট্টে মাছ, সাথে অনেক পছন্দ করে, সাথে জন্য বাঘ পাতাবে।
ওদের জন্য বাজি করে ফেলতে হবে।
বাজার থেকে আনছি, গুসারা বাজার থেকে। শশা দিয়ে ডাইল রান্না হবে, সরি শুটকি দিয়ে। হুম হুম আছে, টোলাগুলো রেখে দিও, কাজে লাগবে। আরও দাম বাড়বে তাই নিয়ে আসছে আর কি। এই তো সব বাজার এখানে আছে, তো এগুলো ফ্রিজে ঢুকে বা।
টমেটো, লট্টা মাছ
হুম, গরু গোছগুলো অনেক বড় বড় না,
হুম সিদ্ধ না হবে,
সিদ্ধ হবে এগুলো সব জ্ঞাত।
এটা আলাদা করে লট্টা মাছ আনা হবে।
ভালো করে পরিষ্কার করে ফেলতেছে।
মোস্তাকিম বটকুনি পারবি দাবো বেশি বেশি বড় বড় লই যান
বাপারা ভাই দুষ্টুমি ঘর দে বেশি বড় বড় চাইল হয়ে যায়
দিমুই
নয় ফরি ফেলো না মা।
লই যাবে দেন তুরন গান নাই।
এই তো
এটা সোফার উদ্দেশ্য না, মাছ কুটি দিন আর কুটি দিন না। হ্যাঁ, আর আপু ভাত খাইতে না, ভাত খাইতো না আপু।
তো জিহান ভাই মাত্র আসলো হাসপাতাল থেকে বাচ্চাদেরকে দেখার জন্য।
এই তো চোলা জ্বলে গেছে। আপুর জন্য ডিম সিদ্ধ করছে, যেগুলো কোথায় সিলছো তুমি?
চলি না, পরে চলবো।
বিসমিল্লাহ। ডিস্কে বসাই দিছি, লেপটা মাছ রান্না করবে এখন। ছোট বোতলে ঢালা ছিল। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিছি, মশলার গুঁড়া, হলুদের গুঁড়া দিবা,
তোমার চাহিদা মতো দাও।
হলুদের গুঁড়া,
হুম।
অল্প মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিচ্ছি কিন্তু। আপুর জন্য আলাদা করে নিয়ে নিছি, মশলা দিলে রান্না করবে শুধু। দিয়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ দিয়ে দিছি, টমেটো দিয়ে দিলাম। আল্লাহ, আলহামদুলিল্লাহ। অল্প পানি দিয়ে দিলাম।
লবণ দিনে মনটা অনেক ছোট, ওগুলো হবে লবণ। দেখি তো লোট্টা মাছ কিন্তু হয়ে গেছে। লোট্টা মাছ হতে দেরি লাগে না। আমি এখন ধনে পাতাগুলো দিয়ে দেবো। এই তো লোট্টা মাছ ধনে পাতা দিয়ে দিলাম, অনেক সুন্দর গ্যারান চলে আসছে। রান্না শেষ। এই তো লোট্টা মাছ রান্না শেষ। এদিকে মুন্তাহা মনে ঘুম থেকে উঠে যাবে, তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলতেছি। তুমি কান্না করো হ্যাঁ? আল্লাহ ফুয়ারে কেন করে আলগা দি ডর ফুয়া। হ্যাঁ আলো মুস্তাকিম নুনু ভাইয়ের গেও বুঝা না, বড় ভাইয়ের বুঝা না, বড় ভাই হান্দে না, আম্মুর অসুখ না, আম্মু আয় যাবে কি ঘুম থেকে উঠলেই কান্না করা এমনি কান্না। আব্বু কি খাবা? পেয়ারা খাবা, জুস খাবা, লাচ্ছি খাবা, আম খাবা? মা মা যাবে যে আব্বু যান, আব্বু যান ওষুধ আনতে গেছিল। তুমি কালকে মাকে দেখছো না? কান্না করলে নুনু ভাই বললো যে বললো যে বাবাই মুসা, তুমি এখন তুমি এখন কান্না করলে আদরি বোন উঠে যাবে, তোমাকে নিয়ে যেতাম তো কালামণি যেতে পারবো এখন। তুমি বলো, ধর আমি আম কেটে আনি আমার ছেলের জন্য। কি খাবে? মুসাম্বি খাবে? আব্বু খাবে যে? হ্যাঁ এই মুস্তাকিমের মামা হিন্দি কি দেখা যাচ্ছে? সদা হলা বাইর কিছু না আর ঘুম যার হ আর ফোন হান দিব হ। হ্যাঁ আই আর শিম গান খালা মানে জাগো আর ফোন হান না ও গাদো ও গাদরি ভাই বুঝেন, ও গাদরি বই না তিন আমার ফোয়া আমার ফোয়া ডরে গিয়ে মাশাআল্লাহ। ও মা ইতালা না কুলল লই না ফার দা ফোয়ারে হাতা আর ফোয়ার শাড়ি যে সুন্দর।
আব্বু হাসে যাবো দে। ও যাই মারা যাই মা। ও মামা তো অসুখ দে। ও মা চলো। আর কি হাইবু দেখুন দুও জুস খাবো না আব্বুরে যাই তো বাসা যাবো।
আব্বুরে কি আমেরিকান যাবে? হুম,
জান্নাত দেখি মা করে গুরু করে দে।
কি হয় নি রে? আয় নিদি।
এই তো ভাইয়া আসছে আম্মুদের জন্য, আপুদের জন্য কাপড় চোপড় নেওয়ার জন্য। আম্মু বলছে একটা বেডশিট দেওয়ার জন্য, ব্যাগে দিচ্ছি। আম্মুরা কিন্তু কিছু নেয় নাই, দৌড়াদৌড়ি করে চলে গেছে। এখন ভাইয়া আসছে, যে ভাইয়া দিয়ে ফাটাবো। তো আম্মুর জন্য মিসকি পেটিকোট, ভাইয়ার জন্য লুঙ্গি দিতে বলছে, কোথায় লুঙ্গিটা সবগুলো করে রেখে দিই। এই তো মুস্তাকিম বাবা মোবাইল টিপতেছে। আব্বু কি করতেছো তো তুমি? মার জন্য দোয়া করতেছো বাবা? মাম্মাম হই, এই তো মাম্মাম। মিয়াও আম্মু মাম খাবেন? ছি ছি না, এত ছোট বাচ্চা রেখে আমার আপু, আল্লাহ সবাই আমার আপুর জন্য দোয়া করবেন।